Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. This is my second episode on the Daily Islami Boyan channel. তো আজকে একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস নিয়ে কথা বলবো, যে জিনিসটাতে বেশিরভাগ তরুণ প্রজন্ম সাফার করতেছে, সেটা হচ্ছে পেরেশানি সমস্যা। তারা lost, they don't know what to do, ঠিক আছে? তো তারা অনেক মোটিভেশনাল ভিডিও দেখতেছে, অনেক কিছু ফলো করতেছে, জিম করতে, বাট যখন বিছনায় শুচ্ছে, they are empty, they are feeling something is missing. তারা রিলেশনও করতেছে, তাও ভাবতেছে সামথিং is missing. আছে, অনেকেই আছে, ঠিক আছে? এর কারণটা কি? নিজেকে একবার প্রশ্ন করে দেখেন যে আপনার এই যে শরীরটা, যে শরীরটা আপনি কাজে লাগাচ্ছেন দুনিয়া ভিত্তিক কাজে, এই শরীরের মালিককে? রব্বুল আলামিন, রাইট? এখন আপনি কি ওনার পারপোজ গুলো সার্ভ করতেছেন? পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছেন? পড়তেছেন না। অনেকেই পড়ে না, বেশিরভাগ তরুণ প্রজন্মে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, হারাম কাজ করে। তাইলে এই আপনার শরীর তো আপনার উপরে সন্তুষ্ট না, আপনার আত্মা আপনার উপরে সন্তুষ্ট না, আপনার মস্তিষ্ক আপনার উপরে সন্তুষ্ট না, তাহলে আপনি শান্তি পাবেন কোথায়, তাই না? তো একটা জিনিস দেখেন, এটা কিন্তু কোরআনে মেনশন করা আছে, তো রোজ কিয়ামতের দিন আমাদের চোখ দিয়ে যদি আমরা হারাম কিছু দেখি, সেটা কিন্তু আমাদের হয়ে সাক্ষী দেবে। আমি মুখ দিয়ে যদি কাউকে গালি দিয়ে কষ্ট দিয়ে থাকি, সেই মুখ কিন্তু আল্লাহর কাছে সাক্ষী দেবে যে আমাকে ইয়া রব এই মুখটা ব্যবহার করে আরেকজনকে গালি দিয়ে কষ্ট দেওয়ানো হয়েছে। আমি যদি হাত দিয়ে এই জিনিসটা চুরি করি, এই হাত কিন্তু আল্লাহর হয়ে সাক্ষী দেবে, হাত কিন্তু ওই দিন আমাকে বাঁচাবে না, কারণ এই হাতের মালিক আমি নাই, হাতের মালিক মহান রব্বুল আলামিন, রাইট? তখন কিন্তু আমরাই ব্লেম করতে পারবো, হাই হাত তুমি কেন বলতেছো, হ্যাঁ, তুমি তো আমার না, এটা তোমার না, এটা তোমার রব্বুল আলামিন। অনেকে বলে না, my life my rules, you guys are fucking dumb, sorry for using the word, you guys are dumb. My life, Allah's rules, Allah's commands, Allah's wills, this is it. এটাই। মৃত্যুকে ঠেকাতে পারবা? এই যে একদিন রিয়ালিটি চেক দিই তোমাদের সবাইকে, একদিন তোমাদের নানা নানি দাদা দাদি যে ইন্তেকাল করেছে, সেটা কবরের সামনে যাও, যে দেখো ওনারা কই, 3 হাত মাটির নিচে, তাই না? এই দিন তো তোমারও আসবে, এই দিন সবারই আসবে। তারপরে কি হয়, কোরআনটা খুলে একটু পড়ে দেখো, তারপরে কি, কবরের আযাবের শাস্তি কি, আখিরাতে কি কি হবে, কিয়ামতের দিন কি কি হবে। দরকার হলে আমি আমার ভিডিওতে আলোচনা করবো, সমস্যা নাই তো। তারপরেও যদি তোমাদের মধ্যে হেদায়েত না আসে, তাহলে তোমরা totally lost, I have nothing to say. But প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা, এখনো সময় আছে, ইস্তেগফার করো, মহান রব্বুল আলামিনের পথে চলে আসো, পাঁচ ওয়াক্ত ডেইলি নামাজ পড়ো, ফরজ গুলো অ্যাটলিস্ট পড়ো, সুন্নাত গুলো যদি ব্যস্ততার কারণে না হয়, 15 মিনিট সময় লাগে, বেশি তো লাগে না, 15 মিনিট সময় লাগবে, উজু করবা, চার ওয়াক্ত নামাজ, ভেরি ইজি, ঠিক আছে? অনেকে আছে নামাজ পড়াও জানে না, ওইটা টিউটোরিয়াল ভিডিও আমি দরকার হলে বানাবো, সমস্যা নেই তো। But please.
আল্লাহর হস্তে আল্লাহর পথে ফেরত আসো। আল্লাহকে বেশি প্রাধান্য দাও সবকিছুর উপর, সবকিছু, পরীক্ষা, এই ক্লাব, সেই ক্লাব, ব্যবসা, গার্লফ্রেন্ড, হোয়াটএভার, সবকিছুর উপরে আল্লাহকে প্রাধান্য দাও, তাহলে দেখবে জীবনে সুখ আছে। This is it with my video. If you like it, give it a thumbs up, share it with your homies. Till the coming guys, Assalamu alaikum, Allah Hafiz.